নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট একটা ব্লগ নিয়ে। Miss Srija world থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলুন, প্রথমত আজ অনেক ভোর ভোর আমরা উঠে গেছি, এখন অনেকটাই সকাল হয়ে এসছে। তো এই যে ছাদে মানে তো দেখতে পাচ্ছেন যে রড বাঁধা হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে ওই যে কারেন্টের তার মানে ফেলা হবে, সেই জন্য মিস্ত্রি দাদাভাইরা অনেক ভোর এসেছেন, কাজ করছেন। তো এদিকে সকাল হয়ে গেছে, চা করে নিয়েছি, দাদাভাইদেরকে দেব। আর আজই হচ্ছে আমাদের ঢালাই হবে, তো একটুখানি কাজ বাকি ছিল, তাই আর কি দাদাভাইরা মানে ইলেকট্রিক যারা কাজ করবে সেই দাদাভাইরা খুব ভোরে এসেছিল, তার জন্য আমরা অনেক সকাল সকালই উঠেছিলাম। তো এইখানে মানে আমি ঠাকুরের সেবাটা দিয়েছি, আর সোনুকে বললাম তুই একটু আরতিটা করে নে, তাই জন্য সোনু এখানে আরতি করে নিচ্ছে। তো মানে অ্যাকচুয়াল ওই ঠাকুরের সেবা দিতে চেয়েছিল, বাট আমি বললাম না বাবা আজকে আমি দিই আর তুমি আরতিটা করো ওখানে, তাই জন্য ও আরতি করে নিচ্ছে। তো ছাদ ঢালাই দেওয়া মানেই ছাদেও পুজো করতে হয়। তো চলুন এবার দেখি ওইদিকে একটু যাই, মানে আরতি করা হয়ে গেছে আর চলে এসেছি রান্নার জায়গায়। এই যে ওর বাবাই একটু মিষ্টি নিয়ে এসেছে, সবাইকে দেওয়ার কথা বলল যে আজকে তো ছাদ ঢালাই, তাই জন্য সবাইকে একটু মিষ্টি দাও, মানে আশেপাশে যারা আছে সবাইকার বাড়িতে বাড়িতে একটু একটু করে মিষ্টি দেওয়ার কথা বলেছে।
ওদিকে ঢালাই চলছে আর এদিকে সবাইকে মিষ্টি দেওয়া হবে, তার জন্য প্লেট সাজানো হচ্ছে। প্যাকিংটা আনপ্যাক করতে হবে। ওই একটা।
আর যারা ঢালাইয়ের জন্য এসেছে এবং যারা যারা মিস্ত্রি দাদাভাইরা আছে সবাইকার জন্যেই আর কি রসগোল্লা আর হচ্ছে যে মানে টিফিন হিসাবে সেটা আছে। আর এই যে আমি ওইদিকে কিছুটা রেডি করে এইদিকে চলে এসেছি, ওইদিকে দাদাভাইরা ডাকছে যে ছাদ ঢালাই মানে আর কি সব রেডি হয়ে গেছে, এবার আমাদেরকে আসতে বলছে বারে বারে যে এখানে যা পুজো আশ্রার কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে নিতে। তো এই যে পুজোটা করে নিয়েছি। আর এবার হচ্ছে বলছে যে আমাদেরই হাত দ্বারাই এই যে মশলাটা মানে ছাদের আর কি যে মিক্সড মশলাটা সেটা বলছে এখানে দিয়ে দিতে। তো এই যে আমি বলল যে তিনবার করে দিতে, তো বেশ ভারী জানেন, আমি তাই ভাবছি মনে মনে বাপরে এরা কিভাবে এগুলো মানে এই যে যাতে করে আর কি মশলাটা তুলছি, বেশ ভারী ছিল। তো কেন কি এটা পাথরের তো আরোই বেশি ভারী ভারী ছিল। যাই হোক সব কিছু দিয়ে আর কি এখানে ফল মিষ্টি জল সবটাই একটু একটু করে দিয়ে দিলাম। অ্যাকচুয়াল দাদাভাই আমাকে সবই বলে বলে দিচ্ছিল আর আমি সবটাই আর কি দাদাভাইয়ের থেকে শুনে শুনে কাজটা কমপ্লিট করলাম। আমরা আর এখানে ব্রাহ্মণ মশাইকে ডাকিনি, কেন কি ভাবলাম যে পুজো তো, এটা তো আমরাও করতে পারি, তাই না? তো ভক্তি মনে যেটুকু করা যায় এটাই অনেক। তো এটাই আর কি করে নিলাম। তো একটু আরতি করে নিলাম, নেওয়ার পরে সোনুকে বললাম, সোনু তুমিও একটু দিয়ে দাও, কেন কি সবাইকার হাত দ্বারাই আর মানে উদ্বোধনটা হোক আর কি। <laughs> শুভ কাজ সবাইকার হাত দ্বারাই হওয়াটাই ভালো, তাই না? তাই সোনু একটু একটু করে ফল, মিষ্টি, জল সবটাই দিয়ে দিল। ও তো অ্যাকচুয়াল ভয় পাচ্ছে যে শিকের উপর থেকে মানে দাঁড়াতে তো পারা যাচ্ছে না এর উপরে, হ্যাঁ। তো খুব মানে এই যে শিকগুলো আছে তার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিয়ে দাঁড়াতে হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে। তারপরেও সোনু তো খুব ভয় পাচ্ছে। আমি বলছি কিছু হবে না বাবা। আর এখানে তো দাদান আছেই, মানে আমার বাপি আছে। তো বাপিকে বললাম, বাপি তুমি সব কিছু গুছিয়ে নিয়ে আস্তে আস্তে চলো নিচে যাই। তো এদিকে মেয়ে ছিল, ওর হাতেই আর কি ক্যামেরাটা ছিল। তো আমি বললাম যে তুইও একটু দিয়ে দে। তো বলছিল না আমি আর দেবো না। না বাবা তুইও একটু দে। আর ওর বাবাই তো নিচের দিকে আছে, এই জন্য ওর বাবাইকে আর কি অনেকবার ডাকলাম, বললো না তোমরাই দিয়ে দাও তাতেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে তাই হোক। <laughs> এই যে এদিকে কিন্তু মশলা রেডি হয়ে গেছে, আর এদিকে আস্তে আস্তে করে আমরা নামছি, কেননা এখনও তো উপরের সিঁড়িটা এ হয়নি, সব ওই শিকের উপরে পা দিয়ে দিয়ে নামতে হচ্ছে, ওই জন্য খুব রিস্কি আছে। আর এই দেখুন কপি কলের সাহায্যে মানে আর কি এইভাবেই আর কি মশলাটা নিচ থেকে চলে আসছে। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। এই যে নিচে চলে এসেছি, মেয়েকে বললাম তুই বাটিগুলোতে সব মিষ্টিগুলো দিয়ে রেডি করে নে, তারপর ওদেরকে খাবারটা দিয়ে দেব। মানে কিছুটা আর কি ওরা হাফ টাইম করবে, তো তখন আর কি এই খাবারটা রেডি করে নিচ্ছি, ওদেরকে একটু খাবারটা দিয়ে দেব। তো এখানে স্লাইস পাউরুটি আছে আর সিঙ্গাপুরের কলা আছে, সেটা দিয়ে আর মিষ্টি দিয়ে ওদের টিফিনটা দেওয়া হচ্ছে। আর হচ্ছে যে এখানে আমরা না দুপুরের কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করিনি, কেন আমি এত শত পারি না, ওই জন্য টাকা ধরে দেওয়া হয়েছে, সবাইকে টাকা ধরে দেওয়া হয়েছে। আর সকালে ঘুগনি করেছিলাম, সেটাই আর কি বাপিকে দিয়ে দিলাম। আর ওইদিকে বাপি সোনু ওরা খাচ্ছে, আর আমি চললাম একটুখানি যে দেখে আসি, মানে বাড়ির ব্যাক সাইড দিয়ে একটু দেখে আসি কিভাবে কি হচ্ছে, মানে মানে ওই যে ঢালাইয়ের মেশিন টেশিনগুলো কীভাবে কি হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব বলে এই যে বাড়ির পাশ দিয়ে আর কি চলেছি। তো এই দেখুন চলে এসেছি রাস্তার সামনের দিকে। ওই দিক থেকে তো আসা যাচ্ছে না, ওইদিকে তো বাঁশ খুঁটি মানে এগুলোর জন্যে তো আসা যাচ্ছে না, এই জন্যে বাড়ির সাইড দিয়ে চলে এলাম। আর এই যে এখানে দেখুন মোটামুটি কাজকর্ম চলছে আর কি।
তো কি সুন্দর লাগছে না দেখতে, যে মশলাগুলো রেডি হচ্ছে, পাথর বালি সিমেন্ট একসাথে মিক্সড করছে, আর সব কি সুন্দর দেখুন কপিকলের সাহায্যে উপরে উঠে চলে যাচ্ছে টলি করে। কি সুন্দর টলিটা আবার উপরে গিয়ে একদম মানে আর একটা টলিতে ঢেলে দিচ্ছে, ব্যাস আবার কি সুন্দর করে নিচে চলে এলো। দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো ভিডিওটা করে আপনাদের সাথেও শেয়ার করলাম, আর এটা আমার বাড়ির একটা ছোটোখাটো ভিডিও করে রেখে দিলাম একটা স্মৃতিস্বরূপ। চলুন আর একটু কাছ থেকে দেখানোর জন্য চলে এলাম আরও কাছে মেশিনের। তো এই দেখুন মিক্স করা হয়ে যাচ্ছে পাথর বালি সিমেন্ট, আর এর মধ্যে ঢেলে দিচ্ছে। দিয়ে কিন্তু এই যে দেখেছেন মেশিন দ্বারা কিভাবে উপরে উঠে যাচ্ছে, দেখেছেন? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এই যে উপরে চলে গেল। তো চলুন আস্তে আস্তে আমরাও আমাদের ঘরের দিকে এবার যাই, কেন কি সকাল থেকে সবাইকে খেতে দিয়েছি আর আমি এখনও নিজেও খাইনি। তো একটু খেয়ে দিয়ে তারপরে উপরে চলে এলাম। এই দেখুন সিঁড়িটা হয়ে গেছে। তো এই সাইডের ছাদটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রড বাঁধা দেখছেন, এটা কিন্তু বিম, আর এই বিমের উপরে উঠবে সিঁড়ির ঘরের দেওয়াল। তো মোটামুটি এই দিকটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে ট্যাঙ্কি দেওয়া যে ছাদটা দেখছেন, ওটা আমি যে ঘরে আপাতত আছি। তো এই যে সিঁড়ি দিয়ে মাঝখান দিয়ে সিঁড়ি হয়েছে, আবার এই পাটে চলে আসছি। এই পাটে অবশ্য ছাদটা এখনও ঢালাইয়ের কাজ চলছে। তো বন্ধুরা প্লিজ সবাই লাইক আর কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। নতুন বন্ধুদেরকে জানাই, যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসব নতুন একটা ব্লগ নিয়ে সবাইকার সাথে গল্প করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।